হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা আবার চলো football খেলতে। আজকে যাবো বাজার শো। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো চললাম, স্টেশনে গিয়ে দেখা হবে।
তা ফ্রিতে যেটা গেতাম আমরা, বুঝতে পারছো তো, কিছু করার নাই, টিকিটে পয়সা লাগবে।
তো ট্রেন চলে এসছে, আমরা এবার যাবো।
পরে দেখা হবে। ট্রেন চলে এসছে।
তো সালার চলে এলাম। তো সালার, welcome to সালার, চলে এলাম সালার। ইয়ে মাসে তাই এটা ভাই।
তো সালার একটু পাকটা মেরে নেওয়ার পর আবার আমাদের ট্রেন ছেড়ে দেয় আর আমরা চলে যাই বাজার দিকে। তো আমি পুরো ভিডিওটা দিইনি, কারণ অনেকটা ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি ছোট্ট ছোট্ট করে দিয়েছি ভিডিওটা।
তো বাজার শো চলে এসছে, বাজার শো ঢুকছে। এই যে বাজার শোর স্টেশন, আমরা চলে এসেছি, আমরা এই স্টেশনে নামবো। এই তো আমার চাঙ্গু মাঙ্গু গুলা, আমার চাঙ্গু মাঙ্গু সব এই স্টেশন। এই যে আর একটা টিম। এই ছেলেটা কার পাতার বস্তা বইছে ভাই, মুখটা দেখি আপনার। কুলি কুলি, এই তো একটা কুলি পেয়ে গেছিলাম।
তো স্টেশনে আসার পর আবার আমাদেরকে টোটো করতে হয়, টোটো করে আমরা চলে যাচ্ছি মাঠের দিকে, কারণ মাঠটা অনেকটাই দূর। তো আমরা টোটো ভাড়া করে নিলাম, তারপরে আমরা যাচ্ছি এই যে মাঠের দিকে। প্রচণ্ড গরম করছিল গাইস, কি বলবো তোমাদেরকে।
তো মাঠ পৌঁছে গেছি, এই যে মাঠ, এই যে আমাদের সব প্লেয়ার। আমরা এবার মাঠের মধ্যে যাবো। এই যে সবাই রেডি। মাঠ দেখে ভীষণ খুশি, কারণ মাঠটা হ্যাপি মাঠ, সেই লেভেলের একটা মাঠ। মাঠ কিরকম পছন্দ বল? মাঠ কিরকম? মাঠ কিরকম ভাই? মাঠ কিরকম ভাই? মাঠটা কিরকম আগে বল? সেই লেভেলের মাঠ না?
বন্ধুরা, মাঠটা তোমাদের কেমন লেগেছে একটু আমাকে কমেন্টে জানিও। সত্যি দারুণ মাঠ, একটা অসাধারণ মাঠ। এরকম মাঠ আমি এই প্রথমবার দেখলাম। এই মাঠে খেলা কিন্তু দুর্দান্ত হবে।
তো এই দেখো আমাদের রাজ, কি বে রাজ, কি করছিস তো? শর্ট করবে? বেশ ঠিক আছে, আমি ভিডিও শুট করছি। হ্যাঁ লে মার, তোর পা সিধা হয়নি এখনো, তো কামার বাড়ি লিজা পাটা, বুঝলি তো? তো দারুণ একটি জিনিস দেখানোর আছে তোমাদেরকে সবাইকে, ঠিক আছে? সেই জিনিসটা তোমাদেরকে দেখাবো।
তো গাইজ, তোমাদেরকে যেই জিনিসটা দেখাবো বলছিলাম, তো সেই জিনিসটা হলো এই যে নদীটাকে দেখছো, এই নদীটা ড্রোন শুটে যা লাগছিল না সেই লেভেলে লাগছিল, কিন্তু আমি কাছে যাওয়ার পর দেখি এইরকম অবস্থা নদীটার। তো এই ছিল আমাদের ভিডিও। আমি খেলার ভিডিও দিইনি, যদি তোমরা খেলার ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। তো বন্ধুরা, টাটা, বাই বাই, সুস্থ থাকবে, ভালো থাকবে, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।